এরকম আছে, এরকম যদি কেউ নেয় 3500 টাকা। চালু প্রজেক্টর, হ্যাঁ হ্যাঁ, এগুলো একদম চালু প্রজেক্টর।
3000 প্রজেক্টর
এগুলো পড়বে আপনার 4500 টাকা করে।
4000।
80 লিটারের কুলার, অনেক বিশাল কুলার, এটা রিমোট টিমোট সহ আছে, আপনার 6000 টাকা করে।
জি, 6000 টাকা করে এগুলো,
আর তাদের এসি এরকম 6টা আছে, সব মেডিকেল আইটেম আইটেমগুলো পড়বে 2500 টাকা করে।
2500 টাকা করে।
60 লিটারের গিজার এগুলো পড়বে আপনার 10,000 টাকা করে, 4500 টাকা করে।
আচ্ছা আচ্ছা, জি,
1 টন এটা পড়বে আপনার 22,000 টাকা।
22,000,
1.5 টন এটা পড়বে আপনার 25,000 টাকা।
25,000।
একদম এগুলো পড়বে আপনার 3500 টাকা করে।
আচ্ছা,
হ্যান্ড ওয়াশ এটা পড়বে আপনার 2000 টাকা।
2000, অনেক ভারী এটা
হেভি, একদম হেভি ওয়েট, অনেক ওয়েট, অনেক ভারী। টেলিস্কোপ এটা পড়বে, চালু আছে এটা, এটা পড়বে আপনার 7000 টাকা।
গাড়ি। জি,
বাচ্চাদের গাড়ি অ্যাভেলেবেল আছে, বাচ্চাদের গাড়ি পড়বে 12,000, 10,000 এরকম। এগুলো পড়বে আপনার পার পিস 2500 টাকা করে। কেউ 500 টাকা করে রাখা যাবে।
2500 টাকা করে।
হালকার মধ্যে অরিজিনাল জাপানি এটা, এটা পড়বে, হ্যাঁ এটা স্মার্ট, স্মার্ট 32 ইঞ্চি।
হ্যাঁ, জাপানি এটা না? টিভি স্মার্ট 32 ইঞ্চি টিভি,
এগুলো পড়বে আনফ্রেশ, এটা পড়বে আপনার 5000 টাকা।
5000 টাকা,
এটা পড়বে আপনার 7000 টাকা।
7000 টাকা, 12,000 টাকা, 10,000 টাকা এটা,
এটা পড়বে 12,000 টাকা। এলজির মাল, এলজির ফ্রেশ মাল 10,000 টাকা। আর এটা পড়বে আপনার 10,000 টাকা।
10,000 টাকা,
আর এটা পড়বে আপনার 8000 টাকা।
8000 টাকা,
এটা 7000 টাকা।
7000 টাকা, 8000 টাকা।
এটা 8000 টাকা। সব আছে। যদি কেউ ব্যবসা করার জন্য দেয়, অ্যাভেলেবেল মেডিকেল ইকুইপমেন্ট, ক্যাসেট ট্যাপগুলো আছে 1500 টাকা করে আছে।
আচ্ছা, 8000 টাকা,
এটা পড়বে আপনার 8000 টাকা। নর্মাল ডিপ এটা পড়বে আপনার 14,000 টাকা। এটা 15,000 টাকা পড়বে।
15,000।
এলজি, আবার এলজির মাল, এটা একদম ফ্রেশ মাল, এটা আপনার 13,500 টাকা।
আচ্ছা,
আর ইকো প্লাসের একটা মাল আছে, এগুলো হ্যাঁ গ্যাসের চুলা, ওভেন সহ, গ্রিল ওভেন সহ চুলা আছে, আপনার 8000 টাকা করে।
তুলা। আচ্ছা, 8000 টাকা করে।
হ্যাঁ এলজির এটা পড়বে আপনার গ্রি, গ্রি একদম ফ্রেশ মাল চালু আছে।
গ্রি কোম্পানি,
এটা পড়বে যেমন ধরো এগুলো 6000, 6000 ম্যানুয়ালগুলো 12,000, 14,000, 15,000 বিভিন্ন রেটের আছে। আর কতগুলো মেডিকেল ইকুইপমেন্ট আছে, মেডিকেল ইকুইপমেন্ট, আলট্রাসোনোগ্রাফি মেশিন, এগুলো কেউ যদি ব্যবসা করার জন্য নেয় একসাথে দিয়ে দেবো 11,000 টাকা।
11,000 টাকা।
এটাও আপনার পড়বে 11,000 টাকা। এখানে কুকারিসের অনেক মালামাল আছে, আমাদেরকে ফোন দিলে কুকারিসের অনেক মালামাল আছে।
জি,
এটা পড়বে মিক্সিবিশির, এটা চালু আছে। সাইকেল এগুলা 5000 টাকা করে।
ডেলিসিয়াল।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ 100% ওকে মাল। এটা আছে ইনভার্টার স্যামসাংয়ের, ইনভার্টার স্যামসাংয়ের 650 লিটার কমপ্লিট চালু আছে, এটা 100% ওকে।
হ্যাঁ,
আবার পানির গিয়ে আছে, ফিল্টারও আছে। আপনার 15,000 টাকা, 14,500 টাকা পড়বে, 14,500।
15,000 টাকা, 14,500,
এটা পড়বে আপনার 13,000 টাকা।
13,000 টাকা,
এটা পড়বে 12,000 টাকা। 12 টাকা করে নর্মাল, যাদের দোকানের জন্য ব্যবসা করার জন্য ঠান্ডা ফিল্টার আছে, ফিল্টার এগুলো পড়বে আপনার 6000 টাকা করে।
6000 টাকা করে,
আর গিজার আছে আপনার 4000 টাকা করে, 15,000 টাকা।
15,000 টাকা, 14,000 টাকা,
আর 14,000 টাকা, এই 14,000 টাকা।
2000।
আর সার্ফের অরিজিনাল জাপানি মেশিন, মেড ইন জাপান Surf.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি চট্টগ্রাম ভাটিয়ারী থেকে Sheikh Tausif international collection. So viewers, এখানে আপনারা দেখতে পাবেন বিভিন্ন রকমের এখানে পুরাতন জাহাজের মালামাল, অকশনের মালামাল এবং ইম্পোর্টেড আইটেম।
খুবই খুবই চালু চালু।
এসি আছে এখানে, ওয়াশিং মেশিন, মেডিকেল ইকুইপমেন্ট।
এটা পড়বে আপনার 22,000 টাকা।
আসলে নাম বলে শেষ করা যাবে না। এখানে বিভিন্ন রকমের hand mic, cassette, varieties item এখানে আপনারা দেখতে পাবেন আজকে ভিডিওটির মাধ্যমে।
কত দিবেন?
সো ভিউয়ার্স, ভিডিওটি আপনারা না টানে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমি আশা করবো আপনাদের থেকে। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। সো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মনিটর এইচপি
বর্ডারলেস অ্যাডাপ্টার পাই নেই, যেরকম আছে এরকম যদি কেউ নেয় 3500 টাকা।
3500 টাকা,
হ্যাঁ, কতগুলো প্রজেক্টর আছে, এগুলো চালু প্রজেক্টর। হ্যাঁ হ্যাঁ, এগুলো একদম চালু প্রজেক্টর। এগুলো পড়বে আপনার 4500 টাকা করে।
4500 করে।
80 লিটারের কুলার, অনেক বিশাল কুলার, এটা রিমোট টিমোট সহ আছে।
জি আচ্ছা আচ্ছা, 18,000 টাকা,
এটা পড়বে আর আপনার 18,000 টাকা। এটা পড়বে আপনার 12,000 টাকা।
12,000 টাকা,
আর এগুলো ছোটোগুলো পড়বে আপনার 6,000 টাকা করে।
6,000 টাকা করে এগুলো।
আর মেডিকেলের বাচ্চাদের এসি, এসিও বাচ্চাদের এসিও এরকম 6টা আছে।
আচ্ছা,
সব মেডিকেল আইটেম মানে সেট আছে, এগুলো সব একসাথে দিয়ে দেবো, যারা নিতে পারবে।
পাইকারি খুচরা যেভাবে যে চাই নিতে পারবে।
টাকা।
30,000 টাকা,
হ্যাঁ, এগুলো পড়বে ওখানে, এগুলো পড়বে 2500 টাকা করে।
2,500 টাকা করে।
আর গিজার আছে, গিজার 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 এগুলা 50 লিটারের, 60 লিটারের গিজার, এগুলো পড়বে আপনার 10,000 টাকা করে, 10,000 টাকা করে।
গিটার, আচ্ছা 10,000 টাকা করে।
আর এগুলো ছোটোগুলো আছে 15 লিটারের, এগুলো পড়বে আপনার 4500 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এসি আছে যে 1 টন, এটা পড়বে আপনার 22,000 টাকা।
হায়ার, জি 22,000 টাকা,
এটা আছে সিঙ্গারের একটা আছে 1.5 টন, এটা পড়বে আপনার 25,000 টাকা।
জি 25,000 টাকা।
হ্যাঁ, মেশিন আছে, মেডিকেল ইকুইপমেন্ট আছে, অনেক মেডিকেল ইকুইপমেন্ট আছে। আর এগুলো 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 কি জিনিস চিনতে পারতেছি না, মেশিন সব আছে, আমি চিনতে পারতেছি না এগুলো কি আছে।
না, এগুলো তো আমিও চিনতে পারতেছি না। যার লাগবে দেখে যদি কেউ বুঝে নিলে নিয়ে যাবে।
আপনি কার বুঝে এটা নিয়ে গেলে একদম এগুলো পড়বে না 3500 টাকা করে।
আচ্ছা, 6টা আছে না এখানে?
6টা আছে, 6টা আছে, এখানে একটা আছে। এগুলো কি কাজের চিনতেছি না, কি কাজের চিনতেছি না।
এটা কি ভাইয়া? আচ্ছা,
এগুলো পড়বে আপনার 3500 টাকা করে, চালু আছে।
3500 টাকা করে।
হ্যাঁ চালু আছে, 4টা আছে।
4টা আছে এখানে না?
হ্যাঁ হ্যাঁ, আর হ্যান্ড ওয়াশ আছে, এটা চালু আছে হ্যান্ড ওয়াশ, এটা পড়বে আপনার 2000 টাকা।
2000 টাকা,
আর এখানে গাড়ির হেভি, একদম হেভি ওয়েট, অনেক ওয়েট, অনেক ভারী।
অনেক ভারী এটা।
এগুলা ফ্যাট পাই নেই, পানির প্রেশার মেশিন আর কি, গাড়ি দেওয়ার প্রেশার মেশিন। এগুলো পার পিস পড়বে আপনার 4500 টাকা করে, একদম 4500 টাকা।
4500 করে একদম।
হ্যাঁ, এটা টেলিস্কোপ, এটা পড়বে চালু আছে, এটা পড়বে আপনার 7000 টাকা। আর ওগুলা ওগুলা ওগুলো পড়বে আপনার 4000 টাকা করে।
7000 টাকা, 4000 টাকা করে। বাচ্চাদের গাড়ি, জি
বাচ্চাদের গাড়ি অ্যাভেলেবেল আছে, বাচ্চাদের গাড়ি পড়বে 12,000, 10,000 এরকম, 10,000 নিচে নেই। অ্যাভেলেবেল 7-8টা গাড়ি আছে, 10,000 টাকার নিচে নেই, একদম 10,000 করে।
আচ্ছা, 10,000 করে।
6-7টা চেয়ার আছে, এগুলো যদি কেউ নেয় এগুলো পড়বে আপনার পার পিস 2500 টাকা করে।
চেয়ার 2500 টাকা করে,
আর এখানে হোল চেয়ার আছে, এগুলো নিলে কেউ 2500 টাকা করে রাখা যাবে।
2500 টাকা করে।
হ্যাঁ, আরেকটা এটা খুব সুন্দর হালকার মধ্যে অরিজিনাল জাপানি, এটা পড়বে, হ্যাঁ এটা পড়বে আপনার 10,000 টাকা।
জাপানি এটা না? 10,000 টাকা। টিভি স্মার্ট 32 ইঞ্চি টিভি
স্মার্ট 32 ইঞ্চি, এগুলো পড়বে আপনার 11,000 টাকা করে।
11,000 টাকা করে।
মেশিন এটা একটু স্পট আছে, আনফ্রেশ, এটা পড়বে আপনার 5,000 টাকা।
জি, 5,000 টাকা,
এটা পড়বে আপনার 7,000 টাকা।
7,000 টাকা, 12,000 টাকা।
এটা পড়বে 12,000 টাকা। এলজির মাল, এলজির ফ্রেশ মাল একদম,
এটা কত হাজার টাকা?
10,000 টাকা।
10,000 টাকা। এটা
আর এটা পড়বে আপনার 10,000 টাকা।
10,000 টাকা,
আর এটা পড়বে আপনার 8,000 টাকা।
8,000 টাকা,
এটা 7,000 টাকা।
7,000 টাকা, 8,000 টাকা।
এটা 8,000 টাকা। এটাও মেডিকেল ইকুইপমেন্ট, এটাও মেডিকেল ইকুইপমেন্ট একসাথে, ওইটাও মেডিকেল ইকুইপমেন্ট। এখানে সব আছে। যদি কেউ ব্যবসা করার জন্য দেয় অ্যাভেলেবেল মেডিকেল ইকুইপমেন্ট, এগুলো একসাথে দিয়ে দেবো।
আচ্ছা,
আর এখানে ক্যাসেট ট্যাপগুলো আছে 1500 টাকা করে, 1500 টাকা করে।
1500 টাকা করে।
হিউমিডিফায়ার চালু আছে, এটা পড়বে আপনার 8,000 টাকা।
আচ্ছা, 8,000 টাকা।
এটা নর্মাল ডিপ, নর্মাল ডিপ এটা পড়বে আপনার 14,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 14,000।
এটা পড়বে আপনার 15,000 টাকা।
ডিপ
এটা 15,000 টাকা পড়বে।
15,000 টাকা,
হ্যাঁ, এটা এলজি, আবার এলজির মাল, এটা একদম ফ্রেশ মাল, এটা পড়বে আপনার 18,000 টাকা।
18,000।
আর এটা পড়বে আপনার 13,500 টাকা।
আচ্ছা,
আর ইকো প্লাসের একটা মাল আছে 17,000 টাকা।
17,000 টাকা।
হ্যাঁ, চুলা এগুলো, হ্যাঁ গ্যাসের চুলা, ওভেন সহ, গ্রিল ওভেন সহ চুলা আছে, এগুলো পড়বে আপনার 35,000 টাকা করে।
চুলা, আচ্ছা, আনকমন চুলা এটা একটা
হ্যাঁ হ্যাঁ, এগুলো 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 পড়বে আপনার 8,000 টাকা করে।
8,000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এটা কোরিয়ান মাল, এটা ডোর আছে, ডবল ডোর, এগুলো পড়বে আপনার 45,000 টাকা একদম।
আচ্ছা, জি, 45,000 টাকা,
জি জি। আর একটা আছে এলজির, এটা পড়বে আপনার 48,000 টাকা।
48,000 টাকা।
হ্যাঁ, ডবল ডোর। আর এটা আছে গ্রি একদম ফ্রেশ মাল, চালু আছে, এটা পড়বে আপনার 55,000 টাকা।
গ্রি কোম্পানি 55,000 টাকা।
এখানে এগুলো আছে, যেমন ধরো এগুলো 6,000 6,000 ম্যানুয়ালগুলো।
জি,
তারপরে এখানে আছে স্যামসাংয়ের 12,000, 14,000, 15,000 বিভিন্ন রেটের আছে। আর কতগুলো মেডিকেল ইকুইপমেন্ট আছে, মেডিকেল ইকুইপমেন্ট, আলট্রাসোনোগ্রাফি মেশিন, এগুলো কেউ যদি ব্যবসা করার জন্য নেয় একসাথে দিয়ে দেবো পাইকারি।
পাইকারি। পাইকারি নিলে অবশ্যই একটু আপনারা চিপ রেটে রাখবেন যত সম্ভব, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
11 কেজি,
11 কেজি, এটা পড়বে আপনার 11,000 টাকা।
11,000 টাকা,
এটাও আপনার পড়বে 11,000 টাকা।
11,000।
আর এখানে কুকারিসের অনেক মালামাল আছে, কারো যদি লাগে আমাদেরকে ফোন দিলে কুকারিসের অনেক মালামাল আছে।
জি
এগুলো তো হাজার আইটেমের মাল, তো সবগুলো তো দেখা যাবে না, সম্ভব না।
হ্যাঁ, এগুলো আসলে সব দেখানো সম্ভব না। এগুলো ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্যগুলি সংগ্রহ করতে পারবে ভাইয়া। জিমের এটা
জিমের এটা পড়বে আপনার 6,000 টাকা। এটা ট্যামিল, এটা পড়বে মিক্সিবিশির, এটা চালু আছে মিক্সিবিশির ট্যামিল, এটা পড়বে আপনার 15,000 টাকা।
6,000 টাকা, 15,000 টাকা,
আর সাইকেল এগুলা 5,000 টাকা করে।
5,000 টাকা করে। ডেলিসিয়াল
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ 100% ওকে মাল, এটা পড়বে আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
আর একটা আছে ইনভার্টার স্যামসাংয়ের, মেড ইন স্যামসাংয়ের একদম ফ্রেশ মাল।
আচ্ছা,
এটা ইনভার্টার স্যামসাংয়ের 650 লিটারের, এটা পড়বে আপনার 35,000 টাকা।
650 লিটার, 35,000 টাকা।
আরেকটা আছে স্যামসাংয়ের নন ফ্রুশের মাল, কমপ্লিট চালু আছে, এটা 100% ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার পানির গিয়ে আছে, ফিল্টারও আছে, পানির ফিল্টারও আছে আপনার।
আচ্ছা,
এটা পড়বে আপনার 25,000 টাকা।
25,000 টাকা,
আর এটা পড়বে আপনার, এই ফ্রিজটা পড়বে আপনার 15,000 টাকা।
15,000 টাকা,
এটা পড়বে আপনার 14,500 টাকা।
14,500,
আর এটা পড়বে 14,500। এটা পড়বে আপনার 13,000 টাকা।
13,000 টাকা,
এটা পড়বে 12,000 টাকা।
12,000।
হ্যাঁ, এটা পড়বে 12,000 টাকা। আর একটা শ্যাটলো কোম্পানির নর্মাল ফ্রিজ আছে, আগাগোড়া নর্মাল, যাদের দোকানের জন্য ব্যবসা করার জন্য ঠান্ডা রাখার জন্য নর্মাল, আগাগোড়া নর্মাল, এটা পড়বে আপনার 15,000 টাকা।
আচ্ছা, 15,000 টাকা,
আর পানির ফিল্টার আছে, ফিল্টার এগুলো পড়বে আপনার 6,000 টাকা করে।
6,000 টাকা করে।
আর গিজার আছে আপনার 4,000 টাকা করে।
আচ্ছা,
আর ওয়াশিং মেশিন 6 কেজির, এটা পড়বে আপনার 15,000 টাকা।
15,000 টাকা,
আর এলজির এটা পড়বে আপনার 14,000 টাকা।
14,000 টাকা,
আর এটা আছে আপনার 14,000 টাকা সিঙ্গারের।
14,000,
আর একটা আছে এটা 8 কেজির, 8 কেজির এটা পড়বে আপনার 14,000 টাকা।
8 কেজি, 14,000,
আর সার্ফের অরিজিনাল জাপানি মেশিন, মেড ইন জাপান Surf, এটা পড়বে আপনার 15,000 টাকা।
15,000 টাকা।
আর একটা সোপরা ডুবাইয়ের মাল আছে, ডুবার মাল, এটা পড়বে আপনার 13 কেজি, ডুবার মাল 100% ওকে মাল, ফ্রেশ একদম, এটা পড়বে আপনার 22,000 টাকা।
ওকে, 22,000,
আর ওয়ার্লপুলের 11 কেজির মেশিন, এটা পড়বে আপনার 24,000 টাকা।
24,000 টাকা।
স্যামসাংয়ের আছে, এটা পড়বে না আনফ্রেশ, এটা পড়বে আপনার 15,000 টাকা।
জি, 15,000,
এটা পড়বে আপনার 13,000 টাকা।
13,000,
এটা পড়বে আপনার 8,000 টাকা।
8,000 টাকা,
এটা ওয়ালটনের 8 কেজি, এগুলো পড়বে আপনার তিনটা আছে, এক মডেলের তিনটা আছে। ওয়ালটনের 8 কেজি, এগুলো পড়বে আপনার 14,000 করে।
14,000 করে।
আর এগুলো আছে, এগুলো আপনার 12,000 টাকা করে পড়বে।
এবার এই যে 12,000 টাকা করে।
12,000 টাকা সব। আরেকটা আছে ডেলিসিয়াল একটা মাল আছে আমেরিকান, 2,000 টাকা করে।
বিসিআর
বিসিআর 2,000 টাকা করে, বিসিআরগুলো 2,000 টাকা করে।
2000 টাকা করে,
আর ডিবিআর আছে বড়, এগুলো পড়বে আপনার 6,000 টাকা করে। আর ছোটোগুলো আছে 1,000 টাকা করে।
6000 টাকা করে, 1000 টাকা করে।
হ্যাঁ, ওয়াশিং মেশিন আছে, হ্যাঁ হ্যাঁ, প্যানাসোনিক অরিজিনাল জাপানি।
ওয়াশিং মেশিন প্যানাসনিক। জি ওকে,
আবার এটা অরিজিনাল জাপানি প্যানাসোনিকের, এটা পড়বে আপনার 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ, আরেকটা আছে, এটা ফুল লোডিং ওয়াশিং মেশিন কমপ্লিট 100% ওকে চালু আছে, এটা পড়বে আপনার 17,000 টাকা।
জি জি, 17,000 টাকা,
আর ওভেনটা পড়বে আপনার 6,500 টাকা।
6500, 6000 টাকা,
এটা পড়বে আপনার 6,000 টাকা। এটা পড়বে আপনার 10,000 টাকা।
10,000 টাকা,
আর এটা তো বিক্রি হয়ে গেছে। এটা পড়বে আপনার 14,000 টাকা।
14,000,
এটাও এলজি 100% ওকে মাল, এগুলো 14,000 টাকা।
14,000, 12,000, 20,000, 18,000।
এটা পড়বে 12,000 টাকা। এটা পড়বে আপনার 20,000 টাকা। এটা পড়বে 18,000 টাকা। এটা হচ্ছে 1 টন এলজি, একদম ফ্রেশ মাল, 100% ওকে মাল।
জি জি জি,
এটা পড়বে আপনার 22,000 টাকা।
22,000 টাকা,
এটা এলজি, এটা এলজি ব্র্যান্ডের।
এলজি ব্র্যান্ডের। জি জি,
আরেকটা আছে র্যাঙ্কসের, র্যাঙ্কসের মাল, এটা 1 টন, এটা পড়বে আপনার 18,000 টাকা।
এগুলো কি ইনভার্টার সহ?
নন ইনভার্টার, নন ইনভার্টার, সব নন ইনভার্টার।
নন ইনভার্টার, সব নন ইনভার্টার।
ইনভার্টার যার কারণে ইনভার্টার এসি নষ্ট হলে ঠিক করা যায় না।
আচ্ছা, মিডিয়া।
আর মিডিয়া আছে 1.5 টন, এটা 1.5 টন, এটা পড়বে আপনার 28,000 টাকা।
জি, 28,000 টাকা।
জি।
ওকে,
আর এটা 1.5 টন, এটা একটু আনফ্রেশ, এটা পড়বে আপনার 25,000 টাকা।
এটাও মিডিয়া মনে হয়।
হ্যাঁ, মিডিয়া। আর এটা আছে কেরিয়ার, কেরিয়ারের 2 টন, 2 টন, এটা পড়বে আপনার 35,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকা।
জি। আর একটা
এটা ডিপ ফ্রিজ, এটা অনেক বড় ডিপ ফ্রিজ একটা, 1000 litre,
ডিপ ফ্রিজ 1000 litre, 1000 litre, 1000 litre. এটা fridge made in Italy, made in Italian, একদম ফ্রেশ মাল, 100% ওকে মাল।
Italian,
এটা পড়বে 1,15,000 টাকা।
1,15,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ। এটা হচ্ছে প্রজেকশন টিভি। প্রজেকশন টিভি আমরা লাইন দিয়ে দেখি নাই, যেরকম আছে এরকম।
আচ্ছা, প্রজেকশন টিভি
কেউ যদি নেয় প্রোডাকশন টিভি যে অবস্থায় আছে এই অবস্থায় নিলে এটার দাম পড়বে আপনার 10,000 টাকা।
10,000 টাকা।
জি। আর 1.5 টনা ফুটবল এসি আছে 1.5 টনা, এটা একটু আনফ্রেশ, এটা পড়বে 20,000 টাকা।
ওকে, আচ্ছা, 20,000 টাকা।
হ্যাঁ, এই ছেলে মেশিন আছে, ছেলে মেশিনগুলো পড়বে আপনার 5,000 টাকা করে।
হ্যাঁ, 5,000 টাকা করে।
জি।
আপনার কাছে এগুলো অনেকগুলো আছে, তিনটে আছে, ওয়ালটনের মনে হয় এটা।
ওই তিনটে আছে। হ্যাঁ হ্যাঁ, ওয়ালটনের। হ্যাঁ আছে, এটা পড়বে আপনার 6,000 টাকা, এটা পড়বে আপনার 5,000 টাকা।
জি, 5,000 টাকা, 6,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা ওভেন, এটা কমপ্লিট চালু, 100% ওকে মাল, এটা পড়বে আপনার 7,000 টাকা।
জি, 7,000 টাকা।
আর ফটোস্টেট মেশিন আছে দুইটা, দুইটা যদি কেউ নেয়, দুইটা যদি একসাথে কেউ নেয় 20,000 টাকা, 10,000 করে।
শার্পের মনে হয় দুইটাই 10 10 20,000 টাকা দুইটা,
হ্যাঁ হ্যাঁ, 10,000 করে 20,000 টাকা। হ্যাঁ হ্যাঁ। এইটা সার্ভের একটা ওভেন নেবেন, এটা পড়বে আপনার 8,000 টাকা।
8,000 টাকা।
আর এটা সেলাই মেশিনের কথা তো বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
হ্যাঁ, আর এখানে টাকা কাউন্টের মেশিন আছে, টাকা গণনার মেশিন আর কি।
আচ্ছা, জি,
এটা এটাগুলো পড়বে, বড়গুলো পড়বে আপনার 15,000 টাকা করে, ছোটোগুলো পড়বে আপনার 5,000 টাকা করে।
5,000 টাকা করে।
স্ক্যানার এগুলো পড়বে আপনার 500 টাকা করে পার পিস।
500 টাকা করে স্ক্যানার
স্ক্যানার 500 টাকা অ্যাভেলেবেল। ভালো যেরকম আছে এরকম, ভালো খারাপ যা আছে 500 টাকা করে।
অ্যাভেলেবেল আমি দেখতে পাচ্ছি আপনার কাছে
আর সিসি ক্যামেরা আছে 1000 পিসের উপরে আছে, এরকম সিসি ক্যামেরা যে কেউ যদি কিনে 700 টাকা করে, 700 টাকা করে।
400 টাকা করে।
আর লাটার আছে, ভালো খারাপ যা আছে দেখি নেই আমরা, এগুলো ফ্রেশ আছে একদম।
জি
এগুলো আপনার যদি পাইকারি যদি কেউ নেয় 700 টাকা করে রাখবো, খুচরা নিলে 500 টাকা করে।
আচ্ছা।